নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো রয়েছেন, আপনাদের পাখিরা ভালো রয়েছে। DG Aviary পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে দীপাবলির শুভেচ্ছা অভিনন্দন। দেখুন, আজকের ভিডিও করার মূল উদ্দেশ্য, আপনারা অনেকেই এটা ফেস করেন যে দাদা পাখি তো পেয়ারিং নেয়, পাখি মাঝে মাঝে ঘাড় গলা চুলকে দেয় একে অপরের, মাঝে মাঝে তারা গলা উগলে খাওয়াতেও দেখেছি, কিন্তু মাঝে মাঝে তারা আবার মারামারিও করে। এবং পাখি যখন ব্রিডিংয়ে বসে, অর্থাৎ ফিমেল যখন নেস্টিং করে বা মেল ফিমেল নেস্টিং করে, তখন নেস্টিং তারা প্রপার করে না। পাখির ডিম ফুটে বাচ্চা বেরোলে মেল বাচ্চাকে খাওয়াচ্ছে না, বা ফিমেল ডিম পাড়ার পর ডিম তলায় ঢুকিয়ে দিচ্ছে, আবার মেল মেটিংয়ের চক্করে রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলো হচ্ছে দাদা, তো এই সমস্ত বিষয় থেকে পরিত্রাণের উপায় কি যদি থাকে, নাম্বার ওয়ান। নাম্বার টু, পাখির প্রপার পেয়ারিং কিভাবে করব? দেখুন, আমি জানি আপনারা অনেকেই পাখি অলরেডি ব্রিডিং করিয়েছেন, ব্রিডিং শুরু করেছেন, অনেকের ব্রিডিং হচ্ছে, অনেকের হচ্ছে না, পাখি ঠিকভাবে ডিম লে করছে না, বা পাখি ঠিকভাবে পেয়ারিং নিচ্ছে না, পাখি বসছে না ডিমের ওপর, এরকম ঘটনা চলছে। এটাকে অ্যাভয়েড করতে আমরা কিভাবে পারবো? দেখুন, ফার্স্ট যে কথাটা আমি আপনি দুজনাই জানি, সেটা হচ্ছে পাখিকে নিচে থেকে পেয়ারিং করতে দেওয়া উচিত, যদি আপনার কাছে ওই একই স্পিসিজের খান পাঁচেক ছয়েক পাখি থাকে। তো আমার এই বড় কেজটা আপনাদের দেখিয়েছিলাম যে বড় কেজটায় অনেক পাখি ছাড়া ছিল এবং তিনটে হাঁড়ি লাগানো ছিল, ঠিক কি না? আপনারা দেখেছেন, দেখবেন আগে ভিডিওতে ছিল। তো এই কেজে বর্তমানে একটা ফিমেল পাখি পড়ে রয়েছে, এই কেজে আর কোনো পাখি নেই। তারা অলরেডি বিভিন্ন জায়গায় শিপমেন্ট হয়ে গেছে, তাদের বিভিন্ন বিভিন্ন জায়গায় তাদের অলরেডি পেয়ারিং শুরু হয়ে গেছে, পেয়ারিং তারা নিয়ে হাঁড়িতে ঢুকেও গেছে। তো এইবার এগুলো কিভাবে সম্ভব হলো এত তাড়াতাড়ি পেয়ারিংটা দেওয়ার বা পেয়ারিংগুলো করিয়ে নেওয়ার? আপনাদের একটা কথা আমি বারবার বলছি, ন্যাচারাল পেয়ারিংয়ের থেকে ভালো পেয়ারিং কোথাও হয় না এবং সেটা সম্ভব নয়। তাহলে আমি আপনাদের বলবো ন্যাচারাল পেয়ারিং কিভাবে করাবেন। দেখুন, ফার্স্ট যে কথাটা আমি বারবার বলছি, আপনাদের মন দিয়ে শুনবেন, পাখি যদি আপনাকে সঠিকভাবে ব্রিডিং করাতে হয় তাহলে আপনাকে ন্যাচারাল পেয়ারিংয়ের ব্যবস্থা করে দিতে হবে। কিভাবে করব? আমরা এরকম একটা বড় বড় খাঁচা নেব, ঠিক অন্ততপক্ষে 4-2-2 খাঁচা নেব। 4-2-2 খাঁচায় চারটে করে মেল এবং দুটো করে ফিমেল ছাড়বো। আবার বলছি, চারটে করে মেল, দুটো করে ফিমেল। খেয়াল রাখবেন যেন একই গ্রুপের পাখি হয়।
এই বিষয়টা ফার্স্ট প্রায়োরিটি। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, পাখি যে আপনি পেয়ারিং দিলেন, 4টে মেল এবং একটা করে ফিমেল ছেড়েছেন, তো তার মধ্যে দেখেছেন আপনি একটা পেয়ারিংয়ের সঙ্গে মানে একটা পাখির সঙ্গে পেয়ার নিয়েছে, সেটা হাঁড়িতে ঢুকছে বা অন্য পাখিকে সেই তাদের কাছে আসতে বারণ করছে বা ঘেঁষছে না, তখন আপনি বুঝবেন তাদের মধ্যে বন্ডিং হয়েছে, আপনি ধরে তো আলাদা এভাবে করে দিয়েছেন। এইবার আপনাকে আলাদা করে দেওয়ার পরে দেখছেন যে আলাদা করে তো দিলাম, কিন্তু পাখি তো কিছুতেই বক্সে ঢুকছে না, পাখি তো কিছুতেই কোনো মুভমেন্ট করছে না। যখন একসঙ্গে ছিল তখন বক্সে ঢুকেছিল, কিন্তু যেই পাখিকে আমি আলাদা করে দিলাম পাখি আর বক্সে ঢোকে না, হাঁড়ির মাথায় বসে থাকে। তো তখন আপনাকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে সময়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনি ভাববেন না যে হঠাৎ করে আপনার পাখি পেয়ারিং নিয়ে নেবে বা সেই পেয়ারিং নিয়ে আপনার পাখি কিন্তু সঙ্গে সঙ্গে ডিম বাচ্চা করবে। একটু সময় দেবেন, একটু অপেক্ষা করবেন, দেখবেন আপনার পাখি যদি পর্যাপ্ত বয়সের হয়। দেখুন বয়সটা আমি কেন বলছি, কারণ বয়সটা কিন্তু ভয়ঙ্করভাবে ম্যাটার করে। দেখুন এভাবে কিন্তু ওরা নেস্টিং মেটেরিয়াল নিয়ে চলে যাবে নেস্টিং করতে। দেখুন এখানে নেস্টিং মেটেরিয়াল ফাঁকা করে দিয়েছে, আর দেখুন বিভিন্ন জায়গা থেকে নেস্টিং মেটেরিয়াল খুলে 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 নিয়ে গেছে। দেখুন লক্ষ্য করলে বুঝতে পারবেন। ফার্স্টে ভিডিওটা দেখবেন, ওই ভিডিওটা আমি সকালে করেছিলাম আর এটা সন্ধেবেলা। তো এখন ভিডিওটা করছি, দেখুন অলমোস্ট নেস্টিং মেটেরিয়াল কিন্তু ওরা নিয়ে চলে গেছে। তো আমি এই কারণে বলছি, যদি আপনার পাখি প্রপার পেয়ারিং সেট হয়ে থাকে, যদি আপনার পাখি প্রপার এজের হয়ে থাকে, তো আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার পাখি ডিম বাচ্চা করবেই। এবং আপনাকে আর একটা কথা আমি বলে রাখি, এই পাখি যখনই পেয়ারিং আপনি দিয়ে দিয়েছেন, নেস্টিং মেটেরিয়াল পাখি নেওয়া শুরু করে দিয়েছে, সে হাঁড়িতে হোক বা বক্সে হোক ম্যাটার করে না, যেখানে আপনার পাখির স্বচ্ছন্দ বা আপনার স্বচ্ছন্দ সেরকম জায়গায় আপনি পাখিকে প্রোভাইড করেছেন, পাখি আপনার নেস্টিং মেটেরিয়াল নিয়ে ঘরের মধ্যে চলে গেছে। এইবার পাখিকে কিছু দিতেও হবে, যেমন ধরুন ক্যালসিয়ামের সোর্স, ভিটামিনের সোর্স। চেষ্টা করবেন এখন থেকে পরপর 10 দিন, অন্ততপক্ষে 10 দিন ক্যালসিয়াম, যে কোনো একটা ক্যালসিয়াম কোর্স আপনি করান। পাখি ডিম পাড়ার আগে অবধি একটা ক্যালসিয়ামের কোর্স কিন্তু আপনি করাবেন। যদি মনে করেন যে দাদা 10 দিন করবো কেন, 5 দিন 5 দিন করে করলে হবে না? অবশ্যই হবে। সেক্ষেত্রে 5 দিন ক্যালসিয়াম, 5 দিন ভিটামিন, আপনারা যেটা প্রোভাইড করে এসছেন এতদিন সেগুলোর উপরে বেস করতে পারেন। ভিটামিনের ক্ষেত্রে আমি রিকোভিটের কথা বলবো, ক্যালসিয়ামের ক্ষেত্রে অস্টো ক্যালসিয়াম বা ক্যাডিসল ডিসি বা আপনার ক্যালসিয়ামের মধ্যে অনেকে ইয়ে ব্যবহার করে, আমাদের যে ওই বড় বড় পাওয়া যায় না, সেই অরেঞ্জ কালারে দেখতে হয়, কি নাম ওটার, ওটা আমি বেশি ব্যবহার করি না, খুব গ্যাসটা বেশি হয় বলে এবং জলের তলায় থিতিয়ে পড়ে, তো অস্টোভেট, ইয়েস অস্টোভেটটা কিন্তু আপনি ইউজ করতে পারেন, অনেকে করে। এবার ইউজ আপনি কোনটা করবেন ডিপেন্ড করে আপনার মানসিকতার উপরে এবং আপনি কোন ক্যালসিয়ামটা দিতে অভ্যস্ত বা পাখিরা অভ্যস্ত হয়ে রয়েছে। তো সেই রকম অবস্থায় আপনি পাখিকে ক্যালসিয়াম প্রোভাইড করুন।
এই সময় পাখির জন্য ভিটামিন প্রোভাইড করুন এবং চেষ্টা করবেন দানার সঙ্গে ইভিয়ন 400 যে ক্যাপসুলটার কথা আমি আগেও বলেছি, সেই ইভিয়ন 400 ক্যাপসুলটা দানার মধ্যে প্রোভাইড করতে, যাতে তারা সূর্যমুখী খাওয়ার সঙ্গে সঙ্গে ইভিয়ন 400 ক্যাপসুল, যেটা বন্ধ্যাত্ব রোগ প্রতিরোধ করে এবং ফার্টিলিটি বাড়ায়, সেটা প্রোভাইড করলে আপনার পাখিগুলো কিন্তু দিব্যি ভালো থাকবে এবং সুন্দরভাবে ব্রিডিং সিজনে ভালো রেজাল্ট করবে। হোপফুলি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনার মনে হয় যে এই ভিডিওটা আপনার জন্য এবং আপনার এই কারোকে পাঠানোর জন্য ইম্পর্টেন্ট, তো অবশ্যই তাকেও এই কথাটাই বলে রাখবেন। আর মন দিয়ে পাখি করুন, পাখির লাভ ক্ষতি দূরের ব্যাপার, আনন্দের জন্য পাখি করুন। যদি আনন্দ হয় তখনই পাখি করুন। দেখুন এই ককাটেল পাখিগুলো কত সুন্দর দেখতে লাগছে, দেখুন একবার, তাই না? দেখুন ভীষণ সুন্দর। যাই হোক, আপনাদের সঙ্গে পরে আরও ভিডিও আসবে, আরও ভিডিও। ঠিক দেখুন, আমি জাস্ট সকালে যে কথাটা বলেছিলাম জাস্ট একবার আপনাদের দেখিয়ে দিই। এখানে আমার কাছে প্রায় 20খানা বদ্রি আছে। এরকম এরকম করে না নিজেদের মধ্যে পেয়ারিং নিয়ে নেবে পাশাপাশি বসে বসে। দেখুন এইগুলো যে পেয়ারিং নিচ্ছে না, এগুলো হচ্ছে সেই পেয়ারিং যে পেয়ারিং সহজে ভাঙবে না, যে পেয়ারিংয়ে ডিম বাচ্চার রেজাল্ট কিন্তু খুব ভালো হবে। চেষ্টা করবেন এরকমভাবে পেয়ারিং করার। এবার এক জোড়া এক জোড়া করে পাচ্ছেন, এক জোড়া এক জোড়া করে ধরে আলাদা করুন। যদি আপনি মনে করেন কলোনি করবেন, তাহলেও সেই পেয়ারগুলোকেই কলোনি করুন যে পেয়ারগুলো এভাবে পেয়ারিং নিয়েছে, তবে কিন্তু আপনার পাখির ব্রিডিং খুব ভালো হবে এবং আপনার পাখি আপনি আনন্দে থাকবেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই। আবার দেখা হবে, আবার কথা হবে। ধন্যবাদ।